আমাদের এই পারভেনুর গ্রাম, এখানে রাস্তাঘাটে খুবই অসুবিধা হচ্ছে। গ- এই রাস্তাঘাটে বা
পাঁচ সাতটা বাড়ি নদীতে চলে গেছে।
টাঙ্গন নদীর
টাঙ্গ এই টাঙ্গন নদীর রাস্তার ধার রাস্তাঘাট সব গঙ্গা পড়ে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। সাত আটটা বাড়ি সব গঙ্গায় চলে চলে গেছে ভেঙে।
পাথর।
আমাদের এখানে পাথর বাঁধা না হলে হবে না, নদী রাস্তাঘাটে অসুবিধা, যাতায়াতের খুবই অসুবিধা। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই অসুবিধা, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না।
যোগাযোগ ব্যবস্থা ঠিক মতো রাস্তা করলে নদীতে চলে যাচ্ছে ভেঙে।
রাস্তা যা রাস্তাঘাট আছে সব নদীতে ভেঙে চলে যাচ্ছে। রাস্তাঘাট বর্ষাকালে যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
সরকার থেকে যেন আমাদের তদারকি, আমাদের যাতে কাজ
কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন চাইছে আমাদের যেন রাস্তাঘাট একটু সরকার থেকে পাথর বাঁধা হয়, রাস্তাঘাট একটু ঠিকঠাক হোক, রাস্তাঘাট ঠিকঠাক হোক,
এখন কি চাইছেন?
পাথর পাথর হয়।
পাথর ঘাটটা যেন বিশেষ করে এটাই জানি, হ্যাঁ রাস্তাটা টিকবে তাহলে।
রাস্তা তাই বলছি। আচ্ছা,
বলে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, এরকম করে।
খুবই আমরা খুবই আমরা এখানে আতঙ্কের মধ্যে আছি। বাচ্চা কাচ্চা কেউ স্কুলে যেতে পারছে না, আমাদের ঘর থেকে বেরোনো যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার পক্ষে।
মানে জল কি বাড়ির কাছে চলে এসছে?
বাড়ির কাছে কি বাড়ির উপরে জল আমাদের চলে আসছে এখানে। রাস্তাঘাটে গরু বাছুর সব কিছু যাতায়াতের খুবই কষ্ট হচ্ছে এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রতিমা বারুই।